জাকির খানের নির্দেশে শামীম ওসমান, আজমির উসমানদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় রাজপথে ছিলাম। বিগত দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় একটি অবৈধ সরকারের মধ্য দিয়ে যেই রাষ্ট্র পরিচালনা হয়েছিল, অস্ত্রের নালের বন্দুকের আগায় হত্যা, খুন, গ্রেপ্তার, নৈরাজ্য দিয়ে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকতে চেয়েছে, এই নারায়ণগঞ্জে নয়, সারা বাংলাদেশে যিনি গডফাদার খ্যাত চিহ্নিত শেখ হাসিনার পালিত শিষ্য সন্ত্রাস শামীম ওসমান, আজমির উসমানরা এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীকে লাশের মিছিলে পরিণত করেছিল। আজকে আমরা আপনারা এখানে যারা উপস্থিত আছি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ কারাবন্দী অবস্থায় আমার রাজনৈতিক জীবনের শিক্ষক, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী বিপ্লবী সভাপতি জননেতা জনাব জাকির খানের নির্দেশে শামীম ওসমান, আজমির উসমানদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় যখন রাজপথে ছিলাম, তখন বাংলাদেশ এই শ্রমিক দল সহ গার্মেন্টস শ্রমিক দল, বিভিন্ন শ্রমিক দলের নেতৃবৃন্দরা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ বাস্তবায়নে এই গার্মেন্টস শ্রমিক দলের অগ্রণী ভূমিকা ছিল। তাই আজকের এই মঞ্চ থেকে গার্মেন্টস শ্রমিক দলে যারা দায়িত্বে আছেন সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। যিনি দায়িত্ব শহীদ সবসময় আন্দোলন সংগ্রাম এবং রাজপথে যারা থাকেন তাদেরকে বুকে টান দিয়ে আমার আদর্শের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলে নেতৃত্ব দিচ্ছেন। আমি রাজীব ভাইকে বলবো, রাজীব ভাই, আজকের এই সমাবেশে শ্রমিকদের যেই দাবি, ওই দাবি যদি আমরা আদায় করতে যাই, তাহলে রাজীব ভাই আসুন, আপনি সহ জাকির খান সহ নারায়ণগঞ্জে যারা বিভিন্নভাবে ছড়াই ছিটাই আছে, ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয়তাবাদী দলটাকে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কমিটি সহ অঙ্গ সংগঠনগুলো আমরা প্রতিষ্ঠিত করি, তাহলেই আগামী দিনের এই সোনার বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের নেতা তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, তখন আজকের এই ঐক্যবদ্ধতা আগামী দিনে সোনার বাংলা প্রতিষ্ঠিত করার জন্য অনেক সহায় হয়ে যাবে ইনশাল্লাহ। আমার রাজনৈতিক জীবনের শিক্ষক জননেতা জনাব জাকির খান যে ঐক্যের ডাক দিয়েছে, ওই নারায়ণগঞ্জের বিভিন্ন অঙ্গ সংগঠন সহ সকল নেতাকর্মী ভাইদেরকে বলবো, আসুন ঐক্যের পতাকা তলে এসে সোনার বাংলা তারেক রহমানের নেতৃত্বে যেই সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, ওই সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য আপনারা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হই।